ব্যক্তিত্ব ধরে রাখার বারো উপায়। অশালীন ভাষার ব্যবহার মানুষের ব্যক্তিত্বকে অনেক নিচে নামিয়ে দেয়। শালীন ভাষা ব্যবহারের মাধ্যমে নিজের ব্যক্তিত্ব ফুটে ওঠে। তাই ব্যক্তিত্ব বিকাশের একটি বড় মাধ্যম হলো শালীন ভাষা। ছোট হোক বা বড় হোক, সবাইকে তার প্রাপ্য সম্মান দিতে হবে। অনেকের ধারণা সম্মান দিতে গিয়ে সে নিজে ছোট হয়ে যাবে। এই ধারণাটি সম্পূর্ণ ভুল, বরং সম্মান দিলে তার সম্মান আরো দ্বিগুণ বেড়ে যায়। আচার আচরণের মাধ্যমে ব্যক্তিত্ব ফুটে ওঠে। তাই ব্যক্তিত্ব ধরে রাখতে আচার আচরণ হতে হবে মার্জিত ও স্বাভাবিক। ক্রোধের কারণে মানুষের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। তাই অতিরিক্ত রাগ বা অতিরিক্ত ক্রোধ নিয়ন্ত্রণ করতে শিখুন। আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা ব্যক্তিত্বকে অনেক উপরে নিয়ে যায়। অন্যের ব্যক্তিগত বিষয়ে তাই হস্তক্ষেপ করবেন না। একটু ভেবে দেখুন তো, অন্য কেউ যদি আপনার ব্যক্তিগত বিষয়ে নাক গলায় তাহলে আপনার কেমন লাগবে? সুন্দর ভাষার ব্যবহার যেমন ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে, তেমনি প্রয়োজন সুন্দর পোশাক পরা। আপনার পোশাকটি দামি নাও হতে পারে, কিন্তু তা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেদিকে খেয়াল রাখবেন। সবার সঙ্গে হাসি মুখে কথা বলুন, এতে আপনার আশেপাশের মানুষগুলো আপনার উপর আস্থা খুঁজে পাবে। অতিরিক্ত কথা বলা থেকে নিজেকে বিরত রাখুন। অতিরিক্ত কথা যেমন নিজের ব্যক্তিত্বকে নষ্ট করে দেয়, তেমনি নষ্ট করে দেয় আপনার আশেপাশের পরিবেশ। তাই প্রয়োজনীয় কথাটাই বলুন। যখন বন্ধুদের সঙ্গে আড্ডায় থাকবেন তখন সেখানেই ফোকাস করুন। পরিবার, অফিস বা বাইরে যে পরিবেশেই থাকুন না কেন, সেই পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। এতে আপনার ব্যক্তিত্ব অনেকখানি প্রকাশ পাবে। চরিত্রবান মানুষই প্রকৃত মানুষ, তাই ব্যক্তিত্ব অর্জনে চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবসময় ইতিবাচক চিন্তা করতে হবে। ইতিবাচক চিন্তা ব্যক্তিত্ব বিকাশে যেমন ভূমিকা রাখে, তেমনি আশেপাশের পরিবেশ ও সমাজের উপরেও তার ইতিবাচক প্রভাব পড়ে। তাই নেতিবাচক চিন্তা থেকে সবসময় নিজেকে দূরে রাখতে হবে।